বাবার কথাটাই মনে পড়ে আগে, যে এগুলো কেন বন্ধ হচ্ছে না, প্রশাসন কি করছে,
কপাল জোরে বেঁচে গিয়েছেন কলকাতার তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ, কিন্তু সেদিন বাঁচতে পারেননি তৃণমূল নেতা অধীর মাইতি।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় Netaji Subhash Chandra Bose cancer hospital.
Trinamool councillor Sushanta ঘোষের ওপর হামলার নেপথ্যে যে জমি বিবাদের অভিযোগ উঠে আসছে, আজ থেকে এগারো বছর আগে সেই জমি দখলের প্রতিবাদ করাতেই খুন হতে হয়েছিল ধাপা মাঠপুকুর এলাকার বাসিন্দা অধীর মাইতিকে। বিশে মার্চ দু হাজার তেরো সবে ক্ষমতায় এসেছে তৃণমূল। বেআইনি জমি দখল রুখতে গিয়ে খুন হন তৃণমূল নেতা অধীর মাইতি। আর সেই খুনের ঘটনায় দোষী সাব্যস্ত হন কলকাতা পুরসভার আটান্ন নম্বর ওয়ার্ডের তৎকালীন তৃণমূল কাউন্সিলর শম্ভুনাথ কাউ। অভিযোগ ছিল, তৎকালীন তৃণমূল কাউন্সিলর শম্ভুনাথ কাউয়ের নেতৃত্বে একটা পরিত্যক্ত জমি দখল করতে যায় দুষ্কৃতীরা। সেই সময় রুখে দাঁড়ান স্থানীয় তৃণমূল নেতা অধীর মাইতি। অধীরকে বেধড়ক মারধর করে শম্ভুনাথ কাউয়ের সাঙ্গপাঙ্গরা। ঘটনাস্থলেই মৃত্যু হয় তৃণমূল নেতা অধীর মাইতির।
যে দখল করতে এসেছিলো সেটা করতে দেয়নি, সেই কারণেই ওনাকে মারা যেতে হয়েছিল। পাড়ার লোকরাও বলেছিল যে আমার বাবাকে, যে উনি একটু পার্টি টাটি করতেন রাজনীতি, যে হ্যাঁ তৃণমূলে, হ্যাঁ সম্পূর্ণ কি বিচারটা পাওয়া যায়? শুনছি তো জামিনে নাকি এসেছিল।
আজ যখন তেরো বছর বাদে সেই জমি বিবাদের জেরেই হামলা হচ্ছে, তখন তা দেখে নিহত তৃণমূল নেতার মেয়ে কার্যত হতাশার সুরে প্রশ্ন করছেন, এই এক দশকে কেন কিছুই পাল্টালো না, কেন বন্ধ হলো না জমি দখল?
এগুলো কেন বন্ধ হচ্ছে না, প্রশাসন কি করছে? যে আমাদের যেমন বাবা গেছে, তো আরেকজনের তো গেছে, কারোর স্বামী, কারোর বাবা, তো এগুলো কবে বন্ধ হবে? এগুলোকে বন্ধ করার জন্য কিছু কি আইন আছে না কিছু আছে? আমরা শুধু এটাই জানতে চাই। আমাদের আমাদের মনের যে ভিতরে যে কষ্ট না, এখনো পর্যন্ত আমরা হাতড়ে বেড়াই যে আমার বাবা কবে পাবো, কিন্তু আর তো পাবো না। কিন্তু এই এই যে অন্য বাবা বা অন্য স্বামী যারা যাচ্ছে, যেন তারা যেন এরকম ভাবে না যায়।
একসময় শম্ভুনাথ কাউয়ের সঙ্গী ছিলেন বাবলু সোনা, যিনি তৃণমূল নেতা অধীর মাইতি হত্যাকাণ্ডে জেলও খেটেছেন। সে তিনি জমি দখল নিয়ে চাঞ্চল্যকর দাবি করেছেন। জমি দখল নিয়ে তার মুখে উঠে এসেছে তারক বলে এক তৃণমূল কর্মীর নাম, যিনি তৃণমূল কাউন্সিলর সন্দীপন সাহার ঘনিষ্ঠ বলে দাবি বাবলুর।
আপনার আপনি সরে যাওয়ার পরে তারপর এখন
তারপরে এখন দেখুন ঘর ফর কত হয়েছে দেখুন।
হ্যাঁ, মানে একেবারে তো মানে কোনো মানে হিসেব নেই, অসংখ্য ঘর আস্তে আস্তে।
অসংখ্য, তাহলে আপনারা বুঝুন, আমি আর কি বলবো। আর কারা করে আবার বুঝতেই তো পারছেন আবার কারা করে।
এটা কারা করে, এটা কারা চান? না মানে এর মাথাটা কে?
মাথা তারক আর কি আছে,
সে মানে সে এখন কার ঘনিষ্ঠ?
সন্দীপন কাউন্সিলরের ঘনিষ্ঠ।
এই তারক আগে কি করতো? আপনি যখন
একই ছিলাম আমরা, ঢুকে যাওয়ার পরে এইসব করে টাওয়ারটা দেখছেন তো আসার সময়, ওইটার বাড়ি।
তারককে চেনার কথা স্বীকার করে নিয়েছেন তৃণমূল কাউন্সিলর সন্দীপন সাহা।
নিশ্চয়ই চিনি তারক মণ্ডলকে, নেতা বলে কেউ না, হ্যাঁ ওখানে দলের সাথে যুক্ত আছে এবং আমি তো বলছি তাকে আমি চিনিও। কেউ ওখানে ভেড়িতে মাছের চাষ করছে, কেউ সবজির চাষ করছে, এ দীর্ঘদিন থেকে। এবং ওই গ্রামগুলোতে আজকে বসতি আজকের নয়, আজ বহু বছর ধরে, মানে বহু যুগ যুগ ধরে ওইখানে মানুষ থাকে। ওইখানে পাকা বাড়ি হয়ে যাওয়ার তো জায়গা নেই, কারণ জায়গা মানে ওইটা কর্পোরেশনের ল্যান্ড এবং ওয়েটল্যান্ড। নির্দিষ্ট একটা ব্যক্তির নাম নিয়ে অভিযোগটা করলেন, এতে আমার জন্য আরো সহজ হয়ে গেল যে ব্যাপারটাকে তদন্ত করার ক্ষেত্রে। তো আমরা ইমিডিয়েট অবিলম্বে এটা তদন্ত করব। কোনোভাবেই কোনো সরকারি জমি কাউকে দখল করতে দেওয়া যাবে না।
দু হাজার আঠেরোতে নিম্ন আদালত প্রাক্তন তৃণমূল কাউন্সিলর শম্ভুনাথ কাউকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। সেই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে দ্বারস্থ হন তিনি। গত বছরের ডিসেম্বর মাসে জামিন পান শম্ভুনাথ। সন্দীপ সরকার, হিন্দোল দে, ABP Ananda.